অপরাধপ্রবণতা কমাতে দু হাজার সতেরো সালে যশোর শহরের বিভিন্ন স্থানে স্থাপন করা হয় একশো ত্রিশটি সিসি ক্যামেরা। নজরদারির অভাবে দেড় বছরের মাথায় বেশিরভাগই হয়ে যায় অকেজো। এরপর থেকে এখনও একই অবস্থায় পড়ে আছে ক্যামেরাগুলো। কোনো ব্যবস্থাই নেয়নি কর্তৃপক্ষ। সাম্প্রতিক পরিস্থিতি বিবেচনায় নানা অপরাধমূলক কর্মকাণ্ড বেড়ে যেতে পারে বলে আশঙ্কা করছেন স্থানীয়রা।
বিজলি কেবলসের স্কিন কোটেড ইনসুলেশন আগুন প্রতিরোধী। বিজলি কেবলস, নিরাপদ আজীবন।
যশোর শহরের সিভিল কোর্ট মোড়ে মানুষের ভিড় আর যানবাহনের চাপ। নাগরিকদের নিরাপত্তা নিশ্চিতে বসানো আছে সিসি ক্যামেরার জাল, কিন্তু বেশিরভাগই নাম কাওয়াস্তে, বহুদিন ধরেই নষ্ট। তাই বলা যায় চোখ আছে অথচ দৃষ্টি নেই। দুই হাজার সতেরো সালে শহরের গুরুত্বপূর্ণ মোড়গুলোতে বসানো হয় একশো তিরিশটি সিসি ক্যামেরা। তবে প্রয়োজনীয় রক্ষণাবেক্ষণের অভাবে বছর দেড়েকের মধ্যেই অকেজো হয়ে পড়ে বেশিরভাগ। এরপর থেকেই কোনোটির সংযোগ তার ছেঁড়া, কোনোটি আবার ঢেকে গেছে ডালপালা কিংবা বৈদ্যুতিক খুঁটির আড়ালে।
সিসি ক্যামেরা এ তিন চার বছর ধরে নষ্ট হয়ে রয়েছে, একটা এদিকে ঝুলে রয়েছে, একটা ওইদিকে ঝুলে রয়েছে।
অপরাধীর সাথে যারা জড়িত তারা অনেক ক্ষেত্রে নিরাপদে তারা যশোর শহরেই এই অপরাধমূলক কাজের সাথে সম্পৃক্ত থাকছে।
দীর্ঘদিন ধরে এসব সিসি ক্যামেরা অকেজো থাকায় ক্ষুব্ধ নগরবাসী। অভিযোগ, পৌর কর্তৃপক্ষের উদাসীনতায় নষ্ট হয়েছে সরকারি সম্পদ।
ক্যামেরায় হচ্ছে কোনো রকম কোনো কিছুই সচল না থাকার কারণে কোনো ফুটেজ আসে নাই, যার কারণে আমাদের প্রতিষ্ঠানের চুরি সংঘটিত কোনো কোনো কিছু শনাক্ত করা সম্ভব হয়নি।
যদি সিসি ক্যামেরাটা থাকে তাহলে আমরা সাধারণ যে নাগরিক তারা খুব সহজেই নির্বিঘ্নে আমরা চলাফেরা করতে পারি।
সংরক্ষণ না করলেই নষ্ট হবে, আর নষ্ট হলে পরে ওটাকে আবার নূতন করে করার জন্য টেন্ডার হবে, সেখানে বাণিজ্য হবে, তো এইসব ব্যাপার স্যাপার আছে।
জেলা পুলিশ বলছে, অপরাধ ও দোষী ব্যক্তিদের শনাক্তে সিসি ক্যামেরার ভূমিকা গুরুত্বপূর্ণ। এসব ক্যামেরা পুনরায় সারিয়ে তোলার আহ্বান তাদের।
সিসি ক্যামেরা যদি থাকতো তাহলে তো অবশ্যই অপরাধী শনাক্ত করার ক্ষেত্রে আমরা আরও সঠিকভাবে দ্রুততম সময়ের মধ্যে আমরা সক্ষম হতাম।
সিসি ক্যামেরার নষ্টের দায় যে কিছুটা হলেও তা স্বীকার করে দ্রুত সময়ের মধ্যে সবগুলো কার্যকর করার আশ্বাস পৌর প্রশাসকের।
অনেকদিন ধরে সংস্কার করা হয় না আর কি। আমরা পুলিশ বিভাগের সাথে আলাপ করে আমাদের যে সকল অচল ক্যামেরা আছে সিসিটিভির, মানে যে সকল লাইনগুলো সচল নেই সেগুলো আমরা সচল করার ব্যবস্থা করব।
এসব ক্যামেরাগুলো স্থাপনে ব্যয় হয়েছিল ষোলো লাখ টাকা। একশো তিরিশটির মধ্যে চুরি হয়েছে বিশটি আর সচল আছে মাত্র চল্লিশটি। Saif Ahmed, Jamuna news.